যারা ধনী হয়ে জন্মগ্রহণ করেন তারা সৌভাগ্যবান, কিন্তু বিখ্যাত এমন অনেক মানুষই আছেন যারা ধনী পরিবারে জন্মগ্রহণ করেননি, তারপরও তারা জীবনযুদ্ধে জয়লাভ করে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন ও বিখ্যাত হয়েছেন। দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেও তারা কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজেকে সফল করেছেন। তাই আজ এই ভিডিওতে আমরা এমন কিছু বিখ্যাত বলিউড অভিনেতাদের কথা জানবো যাদের দমিয়ে রাখতে পারেনি তাদের দারিদ্রতা। ভিডিওর প্রথমেই আছে নওয়াজউদ্দিন সিদ্দিকী। নওয়াজউদ্দিন সিদ্দিকী বলিউডের অন্যতম সেরা অভিনেতা। তিনি তার কেরিয়ারের শুরুতে অনেক সংগ্রাম করেছেন। তিনি দেড় বছর ধরে দিল্লিতে একজন রসায়নবিদ এবং একজন দারোয়ান হিসেবে কাজ করেছিলেন। সিদ্দিকী উনিশে মে উনিশশো চুয়াত্তর সালে ভারতের উত্তরপ্রদেশের মুজাফফরনগর জেলার একটি ছোট শহরে জন্মগ্রহণ করে। তিনি এক বছর রসায়নবিদ হিসেবে কাজ করেন এবং নতুন চাকরির সন্ধানে দিল্লিতে চলে যান। দিল্লিতে পৌঁছানোর পর একটি নাটক দেখার পর তিনি তাৎক্ষণিকভাবে অভিনয়ের প্রতি আকৃষ্ট হন। উনিশশো নিরানব্বই সালে আমির খান অভিনীত সরবরোজ ছবিতে একটি ছোট চরিত্রে অভিনয়ের মাধ্যমে নওয়াজউদ্দিন সিদ্দিকীর বলিউডে অভিষেক হয়। এরপর তিনি রামগোপাল ভার্মার শুল, জঙ্গল এবং রাজকুমার হিরানির মুন্নাভাই এমবিবিএস ছবিতে অভিনয় করেন। বোমান ইরানি। বোমান ইরানি মুম্বাইয়ের একটি অভিজাত হোটেলে একজন ওয়েটার এবং রুম সার্ভিস অ্যাটেন্ডেন্ট ছিলেন। তিনি তার মাকে তাদের বেকারির দোকান চালাতেও সাহায্য করতেন। এরপর তিনি ফটোগ্রাফি শুরু করেন এবং থিয়েটারে যোগ দেন। তিনি একজন ভারতীয় চলচ্চিত্র ও থিয়েটার অভিনেতা। তিনি Don, Munna Bhai M B B S, Three Idiots, Happy New Year, P K এবং দিলওয়ালের মতো বলিউড ছবিতে কৌতুক এবং খলনায়ক চরিত্রে অভিনয়ের জন্য ব্যাপকভাবে পরিচিত। রজনীকান্ত। অনেকেই হয়তো জানে না যে রজনীকান্তের আসল নাম শিবাজিরাও গাইকোয়াড়, তবে অভিনয় জগতে তিনি রজনীকান্ত নামেই পরিচিত। একজন ভারতীয় চলচ্চিত্র অভিনেতা এবং রাজনীতিবিদ যিনি মূলত তামিল সিনেমায় কাজ করেন। বেঙ্গালুরু ট্রান্সপোর্ট সার্ভিসে বাস কন্ডাক্টর হিসেবে কাজ করার সময় তিনি নাটকে অভিনয় শুরু করেন। উনিশশো তিয়াত্তর সালে তিনি অভিনয় ডিপ্লোমা অর্জনের জন্য মাদ্রাজ ফিল্ম ইনস্টিটিউটে যোগদান করেন। কে বালাচন্দরের তামিল নাটক অপূর্ব রাগান্নালতে অভিষেকের পর তামিল ছবিতে প্রতিপক্ষ চরিত্রে অভিনয়ের একটি সংক্ষিপ্ত পর্বের মাধ্যমে তার অভিনয় জীবন শুরু হয়। শিল্পকলায় অবদানের জন্য ভারত সরকার তাকে দু হাজার সালে পদ্মভূষণ এবং দু হাজার ষোলো সালে পদ্মবিভূষণে ভূষিত করে। ভারতের পঁয়তাল্লিশতম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে তিনি ভারতীয় চলচ্চিত্র ব্যক্তিত্বের শতবর্ষ পুরস্কারে ভূষিত হন। শাহরুখ খান। বলিউডের কিং খান হিসেবে পরিচিত শাহরুখ খান চলচ্চিত্র জগতে একজন অসামান্য অভিনেতা এবং ভারতের কিং খানও। তবে কিং হতেও এই অভিনেতাকে অনেক সংগ্রাম করতে হয়েছিল। তিনি একসময় কনসার্ট অ্যাটেন্ডেন্ট হিসেবে কাজ করেছিলেন। তার কাভি হ্যাঁ কাভি না ছবির উদ্বোধনী দিনে মুম্বাইয়ের একটি থিয়েটারের বুকিং উইন্ডোতে টিকিট বিক্রি করেছিলেন। তিনি দিল্লিতে রেস্তোরাঁর ব্যবসাও করেছিলেন। মুম্বাইতে আসার সময় তার কাছে মাত্র পনেরোশো টাকা ছিল। বদলি হওয়ার সময় তাকে মাঝে মাঝে রেলওয়ে প্ল্যাটফর্মেই ঘুমোতে হতো। কিন্তু পরবর্তীতে শাহরুখ খান প্রায়শই ভারতের সবচেয়ে জনপ্রিয়, স্টাইলিশ এবং প্রভাবশালী ব্যক্তিত্বের তালিকায় উপস্থিত হন। টাইমস অব ইন্ডিয়ায় ভারতের পঞ্চাশ জন সবচেয়ে আকাঙ্ক্ষিত পুরুষদের তালিকায় তিনি নিয়মিতভাবে শীর্ষ দশের মধ্যে স্থান পেয়েছেন। অমিতাভ বচ্চন। বলিউডের এই অসামান্য অভিনেতা বলিউডের কিংবদন্তি হওয়ার আগে একটি জাহাজ কোম্পানিতে কর্মরত ছিলেন। উনিশশো সত্তরের দশকের গোড়ার দিকে জঞ্জির, দিওয়ার ও শোলের মতো চলচ্চিত্রের জন্য তিনি প্রথম জনপ্রিয়তা অর্জন করেন। অমিতাভ বচ্চন তার কেরিয়ারে অসংখ্য প্রশংসা অর্জন করেছেন, যার মধ্যে রয়েছে সেরা অভিনেতা হিসেবে চারটি জাতীয় চলচ্চিত্র পুরস্কার। তিনি পনেরোটি ফিল্মফেয়ার পুরস্কার জিতেছেন এবং ফিল্মফেয়ারের যে কোনো প্রধান অভিনয় বিভাগে সর্বাধিক মনোনীত অভিনেতা মোট একচল্লিশটি মনোনয়ন পেয়েছেন। এই ছিল কয়েকজন অভিনেতা যারা তাদের প্রথম জীবনের দিকে খুবই গরিব ছিল। তবে আপনি এই অভিনেতাদের মধ্যে কাকে বেশি পছন্দ করেন কমেন্টে অবশ্যই জানাবেন।